কোরআন পড়িবার হতা হইতে ইনশাআল্লাহ ডর করে হইতে ইনশাআল্লাহ ডর করে বাইন সবাই বলেন ইনশাআল্লাহ। কোরআনের সাথে সম্পর্ক থাকবে ইনশাআল্লাহ। এবার ওই যে আপনাকে শুরুতেই যে কথা বলেছিলাম মনে আছে? আমরা যদি কোরআনের সাথে সম্পর্ক রাখি রমজানকে বিশ্বস্ততার সহিত বিদায় দিব। যদি কোরআনের সাথে সম্পর্ক আমাদের না থাকে রমজানকে আমরা বিশ্বাসঘাতকতার সহিত বিদায় দিব। এবার আপনি নিজেই নিজে ডিসাইড করুন, আপনি কি ইমানদার হবেন, আপনি কি বিশ্বাস হবেন, বিশ্বাসী হবেন নাকি অবিশ্বাসী হবেন? আপনি কি বিশ্বাসঘাতকতার সাথে শামিল মিলাবেন নাকি বিশ্বাসের সহিত থাকবেন? কোনটা? আমরা বিশ্বাসঘাতকতা করব না। আসুন তাহলে আমরা রমজানুল মুবারককে বিদায় দিলাম বিশ্বস্ততার সহিত। আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কুরআন, কোরআন তেলাওয়াত হচ্ছে সবচেয়ে উত্তম ইবাদত, সবচেয়ে ভালো ইবাদত হলো কোরআন তেলাওয়াত। রমজান আমাদের কাছ থেকে সত্য হলো, আজকে 2 দিন পূর্ণ হচ্ছে, বিদায় নিল। আজ থেকে আমরা কোরআন পড়া আর ছাড়ব না ইনশাআল্লাহ। এবার আসুন 2 নম্বর পয়েন্ট মনে আছে আপনাদের? 2 নম্বর হলো সিয়াম। 2 নম্বর কি? সিয়াম মানে হলো রোজা। সিয়াম মানে কি? সবাই বলবেন না? সিয়াম মানে কি? রোজা। কথা বলছি আমি, অবস্থা আমি, কষ্ট হচ্ছে আমাদের, তাহলে আপনাদের তো বড় বড় দরকার। সিয়াম মানে হলো রোজা। তাহলে সিয়াম মানে কি? রোজা। সিয়াম আমরা এই বছর রমজানুল মুবারকে 30টি রোজা রেখেছি। চিল্লিয়ে বলেন কয়টি রোজা রেখেছি? মধ্যখানে কোনো গ্যাপ ছিল? একদিন রেখেছেন আর একদিন রাখেন নাই, এরকম ছিল কারো না। রমজান আল্লাহ আমাদের উপর 30টি ফরজ করেছে, আমরা এখানে গ্যাপ দিই নাই, আমরা পুরোটাই 30 দিনে 30 দিন রোজাটা রেখেছি, ঠিক কিনা? আল্লাহ আমাদের তাদের শরীরকে সুস্থ রেখেছিলেন, আমরা লাগাতার ভাবে রোজাগুলো রেখেছি, বলে আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা আমার, তাহলে আমরা এই রমজান মুবারকে লাগাতার 30টি রোজা আমরা রেখেছি, গ্যাপ দিই নাই। কিন্তু রমজান চলে যাওয়ার পরে যদি আমরা রোজার সাথে কোনো আমাদের সম্পর্ক না থাকে, রমজানকে আমরা আর বিশ্বস্ততার সহিত বিদায় দিতে পারবো না, বিশ্বাসঘাতকতার সহিত বিদায় দিতে হবে। সুতরাং আমরা কেউ বিশ্বাসঘাতক হতে চাই তো আমরা কিভাবে করে রোজা রাখবো? রমজান মাসটা আছে সামনে নাই, কিভাবে করে রোজা রাখবো? স্মরণ কিভাবে করে রাখবো? একটু কানগুলো খাড়া করে ভালো করে শুনুন। الصيام جنة من النار كجنة أحدكم من القتال وصيام حسن 3 أيام من كل شهر। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি চমৎকার ভাবে আমাদেরকে বলে দিচ্ছেন, আসিয়ামু জান্নাত মিনান নার। এই রোজাটা হচ্ছে এমন একটি বিষয়, রোজা জাহান্নামের সাথে এবং বান্দার সাথে একটা আড়াল তৈরি করে দেয়, আস্তরণ তৈরি করে দেয়, বাধা প্রদান করে দেয়। যেমন করে কাজুন্নাতি আহাদিকুম মিনাল কিতাল, যুদ্ধের ময়দানে একজন আরেকজনের সাথে যুদ্ধ করতে গিয়ে সেখানে যে ঢালগুলো ব্যবহার করা হয় নিজেকে সেভ করার জন্য, নিজেকে আড়াল করার জন্য, ঠিক তেমনিভাবে রোজাটা হলো জাহান্নাম থেকে আড়াল করার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য রোজা হলো ঢাল স্বরূপ। সুবহানাল্লাহ। আর মজা করে বলেন সুবহানাল্লাহ। আপনি আরেকটু যদি উদাহরণ দিয়ে ভালো করে বুঝতে পারবেন না যে আমাদের বিভিন্ন যে হরতাল মিছিল মিটিং যদি হয়, সেখানে পুলিশেরা দেখেন এক হাতে অস্ত্র বা লাঠি থাকলে আর এক হাতে একটা কি থাকে, ঢাল থাকে, যেটা গ্লাস আছে, যেখানে অস্ত্র কি করলো, নিক্ষেপ করলো, তার শরীরে লাগবে না। এটা হলো ঢাল। এটা দিয়ে তার প্রতিপক্ষ বাহিনীর আক্রমণ থেকে সে রক্ষা পাওয়ার জন্য এভাবে ঢালগুলো ব্যবহার করে। ঠিক তেমনিভাবে ইমানদার যদি রোজা রাখে, এই রোজা তাকে জাহান্নামে যাওয়ার জন্য বাধা প্রদান করবে। জোরে বলে সুবহানাল্লাহ। কথা বুঝতে পেরেছেন আবার? তাহলে আমরা রমজানুল মুবারকের ভিতরে রোজাগুলো রেখেছি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই রমজানকে স্মরণ রাখার জন্য মাসেও তোমরা তিনটি করে রোজা রাখবে। ওয়াসিয়ামুন হাসানুন সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহর, রমজানের ভিতরে তিনটি রোজা তোমরা ধারাবাহিকভাবে রাখবে। সুবহানাল্লাহ। আমার সময় শেষ হয়ে গেছে, আমি কথাকে আর দীর্ঘায়িত করতে পারছি না। আমার সম্মানিত আলোচক এসেছেন, আমি কথাকে আর লম্বা করতে চাই না, দীর্ঘায়িত করতে চাই না।